দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন।
নমস্কার বন্ধুরা, সুন্দর একটি গান এবং প্রতিবাদী গান আপনারা শুনলেন বা ভিডিওটি দেখলেন। তো বর্তমান বাংলাদেশের যা অবস্থা এবং সেখানে যে হারে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে হিসেবেই কিন্তু এই গান এই শিল্পী তৈরি করেছেন। আপনারা ভিডিওটি দেখলেন এবং প্রতিবাদী সেখানকার যে অত্যাচারের বিরুদ্ধে যে কথাবার্তা, সেই কথাগুলি তিনি এই গানের মাধ্যমে তুলে ধরছেন।
এবং আমার মনে হয় খুব একটি সুন্দর পরিকল্পনা তিনি নিয়েছেন এই শিল্পী আর কি, খুবই সুন্দর পরিকল্পনা। এবং এই প্ল্যাটফর্ম থেকে মানুষকে বার্তা দিচ্ছেন তিনি যে দেশ স্বাধীন, যখন একটা দেশ স্বাধীন হয় সেখানে কিন্তু একা কোনো জাতির পক্ষে দেশ স্বাধীনের লড়াই করা সম্ভব না, সমগ্র সবাই মিলেই কিন্তু স্বাধীনতা অর্জন হয় এবং সবাই মিলেই কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তারপরেই একটা দেশ স্বাধীন হয়। তো এই বার্তাই এই শিল্পী দিচ্ছেন গানের মাধ্যমে। আশা করি এই গানের ভিডিওটি আপনাদেরকে সবাইকে ভালোই লাগবে। এবং শুধু আন্দোলনের প্রতিবাদ সেই বাংলাদেশেই কিন্তু তৈরি হয়নি, আমাদের ভারতবর্ষ থেকে এবং আরও কিছু দেশ থেকেও কিন্তু সেখানে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে এখন। তো যদিও নতুন করে সরকার গঠন হয়ে গেছে, সরকার হচ্ছে এবং সেই সরকার হয়তো এদের জন্যও কাজ করবে এবং যাতে কোথাও বিশৃঙ্খলা তৈরি না হয় সেটাও দেখবে। কিন্তু আমরা যারা বাইরে আছি বা ইন্ডিয়া থেকে এই সমস্ত ভিডিও নিয়েই ভিডিও করতেছি, বিশেষ করে আমি ব্যক্তিগত মত হিসেবে বলবো, এই সমস্ত ভিডিও শুধু বানানো হচ্ছে এটাই যাতে সাধারণ মানুষের মধ্যে জাগরুকতা আসে, সচেতনা আসে, যাতে আমরা একে অপরকে দোষারোপ না করি এবং সংখ্যালঘুদের ওপর কেউ যাতে অত্যাচার না করি, সবাই মিলে একটা দেশে সবাই মিলে যাতে বসবাস করার চেষ্টা করি। এবং এই গানের মাধ্যমে যে প্রতিবাদ, সেটাকে যদি আমরা প্রতিবাদ ধরি, প্রতিবাদ না, গানের মাধ্যমে সে যে ভাষা তৈরি করেছে, ভাষাগুলো একবার শুনে আপনারা বুঝবেন যে খুবই সুন্দর পরিকল্পনা নিয়েছে। যে এই গানটা, এই ভিডিওটি যদি মানুষ শুনে বা দেখে তো মানুষের মধ্যে বিবেক জেগে উঠবে। তো ধন্যবাদ এই শিল্পীকে। এবং আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে সত্যিই তো সবাই যদি মিলেমিশে একসাথে বসবাস করে তবেই না একটা সুন্দর দেশ তৈরি হয়। জয় হিন্দ, জয় বাংলা।